ডিসি ডিবি হারুন, বিপ্লব মেহেদী, তাদের বিরুদ্ধে অনেকে বাদী হয়ে মামলা করতে সাহস পায় নাই অনেকে। সেখানে আমি মামলার বাদী হয়েছি দলীয় সিদ্ধান্ত অনুযায়ী। আমাদের পার্টি অফিস লুটপাট করেছিল ডিসি ডিবি হারুন, তখন মূর্তিমান আতঙ্ক বাইশ তেইশ সালে ঘটনা, সাতই ডিসেম্বরের ঘটনা, যে সেই সাতই ডিসেম্বরে আমাদের পার্টি অফিস লুটপাট করেছিল, তার বিরুদ্ধে আমরা মামলা করেছিলাম এবং বাদী হয়েছিলাম আমি। অনেকেই বাদী হইতে মানে ইয়ে করে নাই, রিস্ক নেয় নাই। I took high risk, কারণ পার্টি অফিস আমাদের অস্তিত্ব, আমাদের ঠিকানা। পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমরা এটা করেছি।